গুড়গাঁওতে বসে বিরিয়ানি খাওয়ার মজাটাই আলাদা। হোটেলে খাবো ভেবেছিলাম, কিন্তু না, হোটেলের চেয়ে ভালো ঘরেই বানিয়ে নেওয়ার কথা ভাবলাম, কারণ হোটেলে এখানকার বিরিয়ানি একদমই ভালো লাগে না। যাই হোক, ঘরে বসে এই বিরিয়ানিটি আমরা নিজের হাতেই বানালাম। আপনারা দেখতে পাচ্ছেন যে কম্পিউটারটা, এটা হচ্ছে আমার শখের কম্পিউটার। বহু বছর পরেই আমি এটা কিনলাম, আমাদের এটা প্রথম কম্পিউটার। চলুন এবারে আমরা বিরিয়ানির দিকে মন দেই। প্রথমে আমি গোশগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। পোলট্রির গোশ, তাই ভালো করে ধুয়ে সেটাকে খুব সুন্দর করে রান্না করতে হয়। আনাজ কোনাজ সব কিছু কোটাকুটি রেডি করে নিলাম এবং আমি এই কাজে অনেকটাই হেল্প করেছি এবং Tahamina ও অনেকটাই কাজ করেছে। যাই হোক, ও ভালো করে ভাতটা রান্না করে নিয়েছিল। ভাতটা খুব সুন্দরভাবে বিরিয়ানির ভাতটা তৈরি করা হয়েছিল। পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গেছে, আলুটাকে খুব সুন্দর টুকটুকে কালার করা হয়েছে, অসাধারণ লাগছিল। যাই হোক, আদা রসুন এবং অন্যান্য সব কিছু রেডি হওয়ার পর আমি গোশটাকে ম্যাগনেট করে নিলাম। পোলট্রির মাংসটাকে একটু সুন্দরভাবে ম্যাগনেট করলে ভালোই লাগে। কিছুটা দই যেটাকে খাওয়া হয়েছিল, অ্যাকচুয়ালি পুরো দইটা দেওয়াও ঠিক না, চিনি দিয়ে সুন্দর করে খাওয়ার পরে আমরা দুধটাকে গরম করবার জন্য দুধটাকে ঢেলে নিচ্ছি। আপনারা এতটা বেশি দুধ নেবে না যদি কখনো করতে চান, অল্প হাফ বাটি দুধ লাগে। আমরা এখানে একটু বেশি দুধ নিয়েছিলাম, কিন্তু আমরা এতটা দেইনি। যাই হোক, আমাদের সুন্দর কিচেনটা আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এবারে কী করলাম, গোশটাকে ম্যাগনেট করার জন্য সমস্ত আদা রসুন ঢেলে দিলাম। এর সঙ্গে আমরা ঝাল, হলুদ এবং অন্যান্য সমস্ত মশলা দিয়ে দিয়েছি, যেগুলো আমরা দেখাতে পারলাম না। যাই হোক, ভিডিওটা ঠিকমতো করা হয়নি। এবং তারপরে আমরা আপনারা দেখতে পাচ্ছেন ভাতটা হয়ে গেছে। দুটো ডিম দেওয়া হয়েছিল, সেই ডিম দুটো নামিয়ে নেওয়া হয়েছে। ভাতটাকে প্রথমে একটু শুকনো, একটু ঝরঝরে করে নেওয়া হয়েছে। মাংস কষানোর জন্য তেল ঢেলে তাতে একটু পেঁয়াজ বেরেস্তা যেটা ভেজে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম, আর ভাজতে হবে না। এবারে এখানে ডাইরেক্ট টমেটো দিয়ে দেওয়া হচ্ছে। টমেটোকে একটু হালকা করে কষিয়ে নেওয়ার পরেই আমরা মাংসটা ঢালবো। যাই হোক, আপনারা পরিমাণ মতো করবেন। টমেটোটাকে একটু ছোটো করলেই ভালো, আমরা একটু বড় রেখেছিলাম, আপনারা ছোট করে নেবেন। মাংসটা সুন্দর একটা আকার নিয়েছে, সেটাকে দিয়ে দেওয়া হলো। তারপরে আমরা মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিলাম। এটাকে ততটাই কষাবেন যতক্ষণ না পর্যন্ত মাংসটা ঠিকঠাক হয়ে যায়। মাংসটা রেডি হওয়ার পরে আমাদের ভাত এবং অন্যান্য সমস্ত সরঞ্জাম রেডি হয়ে গেছে। এবার আমাদের এটাকে দমে দেওয়ার জন্য তৈরি করতে হবে। আমাদের কাছে বাসন কোসন কম আছে, আমরা খুবই অল্প জিনিসপত্র এখানে কিনেছি গুড়গাঁওতে, কারণ গুড়গাঁওতে যতদিন থাকবো এসব আবার নিয়ে যেতে অনেক ঝামেলা হবে। বিরিয়ানির জন্য কেওড়া পানি, গোলাপ পানি, ফুড কালারও কেনা হয়েছিল, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ফুড কালারটা লাগিয়ে সুন্দর করে একটা ভিউ তৈরি করে নেওয়া হলো। তারপরে আমরা মাংসটাকে ঠিকমতো সাজিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কড়াতেই আমরা দম দেওয়ার জন্য রেডি করছি। হ্যাঁ, এতেও সম্ভব, কিন্তু আপনাদের কাছে যদি হাঁড়ি থাকে হাঁড়িতেই করবেন, খুব ভালো হবে।
এবং প্রেশার কুকারেও করতে পারেন। যাই হোক, কড়াতে একটু লেয়ারটা অন্যরকমভাবেই হয়। আমরা দুটো লেয়ারেই পুরোটা দিয়েছি। আলুগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হচ্ছে। আলুগুলো খুব সুন্দর নরম করে ভাজাও হয়েছে। এখানে কিছুটা লঙ্কা ব্যবহার করেছি। তারপরে তার পরের লেয়ারটা আমরা কমপ্লিট করে ফেলছি। এটা হচ্ছে ফাইনাল গোশের লেয়ার। এটাকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার পরে আমরা এর উপরে আরও একটি সুন্দরভাবে ভাতের লেয়ার দেব। ভাতের লেয়ারটা খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। কড়াটা অ্যাকচুয়ালি মুখোমুখি হয়ে গেছে। এবারে আমরা দুধ এবং কেওড়া পানি ও গোলাপ পানি দিয়ে দিলাম একসঙ্গে। যাই হোক, এটাকে সুন্দরভাবে পরিমাণ মতন দেবেন, খুব বেশি দিলে ভালো হবে না। তারপরে আমরা লাস্ট লেয়ারটা, যেখানে আলু এবং অন্যান্য সমস্ত কিছু ঠিকঠাক করে দিলাম। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন দুটো ডিম দিয়ে দিচ্ছে। আপনারা ডিম দিতে পারেন, নাও দিতে পারেন। এবারে চাপা দিয়ে দিন, দিয়ে কমসে কম আধ ঘন্টা মতো আপনারা দমে দিয়ে রাখুন। যেহেতু আপনারা কড়াতে দমে দিচ্ছেন, তাই আপনাদেরকে আধ ঘন্টা দমে দিতে হবে। আর হাঁড়িতে হলে যদি আপনারা ভালোভাবে ঢাকা দিতে পারেন প্রেশার কুকার, তাহলে পঁচিশ মিনিট এরকমই হবে, বিশ থেকে পঁচিশ মিনিট। যাই হোক, আধ ঘন্টা দমে দেওয়ার পর এর সুন্দর একটা সুবাস আসছে এবং খুব সুন্দর একটা রং ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমরা এতে বিরিয়ানি মশলা ব্যবহার করেছিলাম, যেটা আপনাদের দেখানো হয়নি। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। খুব সুন্দর খেতে লেগেছে। আপনারা কে কে বিরিয়ানি বানিয়ে খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন।